Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
অবলা সারমেয়দের পিষে দিল চার চাকার গাড়ি। সিঙ্গুর বাজার এলাকায় এই সারমেয়রা একটি চার চাকার গাড়ি পিষে দিয়ে চলে যায়। যাচাই সিসিটিভি ক্যামেরায় ছবিতে দেখা যাচ্ছে যে তাদের গাড়ির চালক যে নিরুপায় সে কথা বলা যাবে না। অনায়াসে গাড়ির চালক পাশ কাটিয়ে যেতে পারত, সারমেয়দের তাড়িয়ে দিয়ে যেতে পারত, এদের চাকা চাকা দিয়ে পিষে গেল। কিসের এত ঘটনা? তিনটি সারমেয় মৃত্যুর ঘটনায় সিঙ্গুর বাজারের ব্যবসায়ী পশুপ্রেমী সংগঠন থেকে সাধারণ মানুষরা ক্ষিপ্ত হয়ে ওঠে। সিঙ্গুর থানায় এ নিয়ে ঘাতক গাড়ির চালকের বিরুদ্ধে রিপোর্ট লেখাতে গেলে কর্তব্য পুলিশকর্মীরা তা অস্বীকার করে বলে অভিযোগ। অনেকের বাকবিতণ্ডার পর অবশেষে পুলিশ লিখিত অভিযোগ নেয় বলে সূত্রের খবর। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের দাবি, পুলিশ সঠিক তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি দিক। এই দাবিতে সিঙ্গুর থানায় বিক্ষোভ জানায় স্থানীয় বাসিন্দারা। কঠোর শাস্তির দাবির কাছাকাছি জানায় পশুপ্রেমীরা।
তালা মেরে রেখেছি, মালিক চলে গেছে বলে আমার থানায় হ্যান্ড ওভার করতে পারলাম না।
আচ্ছা, এখানে কটা বডি আছে?
ঠিক আছে, তিনটে বডি আছে, তিনটে বডি আছে,
তিনটে বডি আছে। আচ্ছা, এই বিষয়টা আপনারা থানায় জানিয়েছিলেন তো?
থানায় জানিয়েছি।
থানা থেকে কোনো অ্যাকশন এখনো পর্যন্ত কিছু নেওয়া হয়েছে?
আপাতত কোনো এফআইআর নেয়নি, শুধু জিডি একটা করেছিল, জিডি নিয়ে আছে, ব্যাস এইটুকুই।
আপাতত কোনো এফআইআর নেয়নি। আচ্ছা আচ্ছা, আর এইখানে এই তালাটা এইভাবে দেওয়া রয়েছে, উল্টো দেওয়া রয়েছে, পেছন দিকে তালা।
এই তালাটা উল্টো দেওয়া রয়েছে, পিছন দিকে তালা, ভালো করে দেখে নিন। হ্যাঁ,
কটার সময় ঘটনাটা ঘটেছে?
মোটামুটি হ্যাঁ 2:25 অ্যাক্সিডেন্ট হয়। আর আমরা আগে এই মানে এটাকে বরফে দিই মোটামুটি 9টা 10-15 নাগাদ বরফে দিয়ে তারপর ওকে রাখা হয় তিনটে বডিকে।
আচ্ছা আচ্ছা, এখানে মালিক চলে গেছে, সেজন্য আজকে বডি কাউকে হ্যান্ড ওভার করতে দিতে পারছি না।
হ্যাঁ, পাশে বাজারের লোক আছে, এদিকে আসো, এদিকে আসো।
এখানে বাজারের লোকজন আছে, কুকুরটা তিনটে বাচ্চা খেলছিল,
তিনটে বাচ্চা খেলছিল তো,
তিনটে বাচ্চা খেলছিল তো, মানে গাড়ি চাপা দিয়ে মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা সবাই সেই ঘটনাটা সিসিটিভিতেও দেখতে পেয়েছো, সিসিটিভি ফুটেজও তোমাদের কাছে রয়েছে তো?
সবার কাছে আছে, গোটা বাজারের কাছে সবার কাছে আছে।
সবার কাছে সিসিটিভি ফুটেজ আছে, গোটা বাজারে সবার কাছে ফুটেজটা রয়েছে। এটা আজকে সিঙ্গুর বাজার, সিঙ্গুর বাজারের মধ্যে মাংস দোকানের সামনে এই ঘটনা।
এদের মধ্যে একটা বাচ্চা বেঁচে আছে এখনো, এই যে
এদের মধ্যে এখনো একজন বেঁচে আছে, আর এই যে মা, আর এর মা এটা, এই যে এই বাচ্চাটা একমাত্র বেঁচে আছে, এর মা, এই বাচ্চাটার মা, এই বাচ্চাটার তিনটে বাচ্চাকে মেরে দিয়েছে।
একটা বেঁচে আছে, এটা ওর মা।
এই যে এখনো পর্যন্ত পুলিশ, হ্যাঁ এখনো পর্যন্ত পুলিশ কোনো রকম কোনো এফআইআর স্টার্ট করেনি।
আমি ভালো করে লাইট দেখাচ্ছি এই বাচ্চাটাকে।
গাড়ির নাম্বার পর্যন্ত দেওয়া হয়েছে, কিন্তু এই যে
এই বাচ্চাটা আর এই যে বাচ্চাটার একটা বাচ্চা দুধ খাচ্ছে, আর এই তিনটে বাচ্চা মারা গেছে, গাড়ি চালানোর পরে মারা গেছে।
বাকি তিনটে বাচ্চা গাড়ি চাপা দিয়ে মারা গেছে। সেই ফুটেজটা যেটা রয়েছে, জোর জবরদস্তি গাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, সেই গাড়ির নাম্বারটাও পাওয়া গেছে।
জোর জবরদস্তি গাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে ওপর। অবশ্যই নাম্বারও পাওয়া গেছে, গাড়ির নাম্বার আমি বলে দিতে পারি এক্ষুনি, আমার কাছে গাড়ির নাম্বার রয়েছে, আমাকে 1 মিনিট টাইম দিন, আমি গাড়ির নাম্বার বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, গাড়ির নাম্বারটা কি আছে? ভরা বাজারের মধ্যে। আর এখানে আর একটা বাচ্চা এরকম অবস্থায় রয়েছে।
WB 16 BL 2838 গাড়ির নাম্বার।
আচ্ছা,
আর থানা থেকে যে আমাকে রিসিপ্টটা দিয়েছিল, সেই রিসিভের ফটো আমার ফোনে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমার থানা থেকে রিসিভ। আর এখানে যত মানে বাজারে যারা যারা এখানে থাকেন, যারা বাচ্চাদের ভালোবাসেন, অ্যানিমেল লাভার, সবাই ওদের হয়ে সাক্ষী দিয়েছে।
বাকিদের আরো সব বাকি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই সাক্ষীর ফটো 36 জন, 36, 36 জন সাক্ষী দিয়েছে।
36 জন সাক্ষী দিয়েছে, থানায় দিয়েছে।
মানে সবাই দেখেছে, এরা নিজের চোখে দেখেছে বাচ্চারা মরেছে, ঠিক আছে।
আচ্ছা,
তিনটে বাচ্চা চোখের সামনে মানে নিজের প্রাণ কি কষ্ট করে বের করেছে, এই 36টা ব্যক্তি এখানে দেখেছে, তারা নিজেরা সাক্ষী দিয়ে তারা আজকে চায় যে এই বাচ্চাটা যে মরে গেল, তার যে মারলো, মেরে দেওয়া হলো, সেই বাচ্চাটাকে মারলো, তার সম্পূর্ণ সত্যিকার সাজা হোক।
মেরে দেওয়া হলো, মরে গেল নয়, মেরে দেওয়া হলো। এবং শুধু তাই নয়, বাচ্চাটাকে মেরে দেওয়ার পরে এসে হুমকি দিয়েছে টাকা রফা করার জন্য,
আমাকে দিয়েছিল, আমি যখন ম্যাডামকে বোঝাচ্ছিলাম, আমি লাইটের মধ্যেই আসছি, তো আমি ওনাকে আসার মধ্যে বললাম যে ম্যাডাম আপনার কি ড্রাইভার কী করলো এগুলো? হ্যাঁ, উনি বাচ্চা ছেলে, উনি করে ফেলেছেন। আমি যখন কত বছর বয়স আমার বাচ্চাটার? উনি বললেন এই 19-20 এই 21 বছর হবে। আমি যে নিশ্চয়ই 14-15 বছর বাচ্চা নয়, আর 14-15 বছর বাচ্চা আজকাল কাল কুকুরদের খাওয়াচ্ছে, মারছে না, তো 18-19 বছর 21 বছরের বাচ্চারা মেরে ফেলছে না। আমি ও করে ফেলছে ভুল করে। আজ এক কাজ করো, রফা দফা করো, এখানে সাক্ষী আছে দাদা, বলেছিল তো রফা দফা করো, ক টাকা রফা দফা করেছিল, ওই কিছু টাকা রফা দফা করো, এরকম বলেছিল কিছু।
তিনটে বাচ্চার প্রাণের বিনিময়ে টাকা রফা করার জন্য।
তিনটে বাচ্চা প্রাণের জন্য রফা দফা করো। হ্যাঁ, আমাকে উনি বলেছিলেন, উনি আমাকে ডাইরেক্ট বলেছিলেন।
আচ্ছা, গাড়ি থেকে নেমে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা ড্রাইভারকে বললাম যে আপনার ড্রাইভার গাড়ি তো চালাচ্ছিল উনি,
আমরা একটা কথাই বললাম,
হুম
তার ড্রাইভারটাকে আপনি একবার ডেকে পাঠান।
হুম
তখন বলল যে না, ড্রাইভারের সুইচ অফ। তা আমি বললাম যে তাহলে সুইচ অফ, আপনার নাম কি, ড্রাইভারটা বাড়ি কোথায়?
ড্রাইভার সুই যাওয়া দিল, ড্রাইভারের নাম জিজ্ঞেস করলাম, বললাম ড্রাইভারের নাম সানু। আমি ড্রাইভারের পুরো নাম কি? বললো ড্রাইভারের পুরো নাম জানি না। আমি কত বছর কাজ করি ড্রাইভার আপনার কাছে? 1 বছর কাজ করছে। আমি 1 বছর কাজ করছে, ড্রাইভারের নাম ঠিকানা জানেন না? বলছে আমরা অত খেয়াল, আমি যদি আপনার মেয়ে যে আপনার মেয়েকে যে ড্রাইভার নিয়ে যায়, আপনার মেয়ে যদি কিছু হয়ে যায়, বলছে আমার GPS tracking আছে, ওসব নিয়ে প্রবলেম হয় না, ঠিক হয়ে যায়। আর ঠিক আছে, দেখুন আপনার যদি আপনার ক্ষেত্রে এটা হতো, আপনার ছেলেকে আমি মারতাম, মেরে বলতাম এটা রফা দফা করি, আপনি কি করতেন?
হুম হুম হুম
উনি বলছেন যে মেয়ের সাথে আর আমার সাথে কি সম্পর্ক আছে?
মানে উনি কুকুরের বাচ্চা মারা গেছে বলে কোনো রকম কিছু এ করেননি, ওই জন্য টাকা রফা করছেন।
হ্যাঁ, মানে কুকুরের বাচ্চা কুকুর আর মানুষের বাচ্চা মানুষ, মানে ওরা ওদের মধ্যে প্রাণ নেই, আমাদের মধ্যে প্রাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যানিম্যাল লাভার্সদের তরফ থেকে এইটুকু সবার কাছে অনুরোধ যে এই ঘটনার যেন বিচার হয়, এই
উনি এটা বোঝাতে চাইছেন। এক্স্যাক্টলি
100 বার সঠিক বিচার হয়, সঠিক
ঘটনার যেন বিচার হয়, সঠিক বিচার হয়, সঠিক বিচার হয়।
সঠিক বিচার চাই আমাদের।
সঠিক বিচার হয়।
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ
আর আমরা এই মুহূর্তে থানার হাতে কোনো বডি দিচ্ছি না, কারণ থানা এখনো পর্যন্ত কোনো এফআইআর সেই ব্যক্তির বিরুদ্ধে স্টার্ট করেনি।
না
আরে বাবা, এখনো একটা জেনারেল ইনকোয়ারি পর্যন্ত হয়নি।
আমরা এই জেনারেল এনকোয়ারি পর্যন্ত হয়নি, আমরা এই থানার সাথে কথা বলে আসছি, জেনারেল এনকোয়ারি পর্যন্ত হয়নি এখনো পর্যন্ত।
ভাই আয় রে, আয়, ওই ভোলাদা একবার আয় রে ভোলাদা।
হুম, আমরা বডি দেব না। আজকে আপনি থানায় এসেছেন একটা অভিযোগ নিয়ে, অভিযোগটা কি, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে কালকে দুপুর 2টো নাগাদ সিঙ্গুর বাজারের চত্বরে মাংসের দোকান, মাছের যে বাজারটা আছে ওর সামনে তিনটে বাচ্চা খেলা করছিল রাস্তার মধ্যে, কুকুরের বাচ্চা খেলা করছিল।
হুম
তো একটা গাড়ি যার নাম্বার WB 16 BL 2838, এই গাড়ির ড্রাইভার গাড়িটা চালাচ্ছিল। তো আমাদের কাছে সিসিটিভি ভিডিও ফুটেজ আছে, গাড়িটাকে ইচ্ছা করে হ্যাঁ, যেদিক দিয়ে যাওয়ার কথা বাঁ দিক দিয়ে না গিয়ে ডান দিকে বাচ্চাদের গায়ের ওপর দিয়ে চাপিয়ে চলে যায়, তিনটে বাচ্চা স্পট ডেড হয়ে যায়।
আচ্ছা,
আমরা থানায় কালকে এসেছিলাম,
থানায় লিখিত দিয়েছেন?
থানায় লিখিত দিয়েছিলাম, এই যে আমাদের লিখিত থানায় দিয়েছি।
দেখি থানায়।
থানাকে প্রথমবার লিখিত দেওয়ার পর থানা প্রথমবার আমাদের রিসিভ কপি নিয়েছিল।
আচ্ছা,
সেকেন্ডবার আবার থানায় আসার পর বডিগুলোকে থানায় নিয়ে আসা হয় পুলিশের মাধ্যমে, সেই ভিডিও আমাদের কাছে আছে।
হুম,
পুলিশ আমাদের সাথে গিয়ে বডি নিয়ে এসছে, বডি বরফ দিয়ে রাখা হয়েছে এখানে। আর আমাদের শুধু জিডি নাম্বার দিয়েছে,
আচ্ছা,
সেই জিডি নাম্বারটা শুধু আমাদের থানা থেকে আমরা পেয়েছি। এখনও পর্যন্ত কোনো এফআইআর
হুম হুম। এখনো কোনো কেউ গ্রেপ্তার হয়েছে এই মামলায়?
না, কোনো গ্রেপ্তার হয়নি এখনও পর্যন্ত, কোনো মানে ড্রাইভারও হয়নি বা গাড়ি ওনার কেউ, কোনো এফআইআর স্টার্টিং হয়নি এখন, কোনো এফআইআর।
কোনো এফআইআর এখনো স্টার্ট হয়েছে? কোনো এখনো এফআইআর স্টার্ট হয়নি। আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অপরাধীর শাস্তি হোক, কঠিন থেকে কঠিন শাস্তি হোক।
অপরাধী শাস্তি পাক, অপরাধী কঠিনতম শাস্তি পাক।
হ্যাঁ, মানে আমাদের কোনো টাকা পয়সার দরকার নেই, কারণ টাকা পয়সা নিয়ে আমাদের কোনো বাচ্চা মাকেও দিতে পারবো না, আর বাচ্চা বেঁচেও নেই।
ঠিক আছে। কেন, টাকা পয়সা কি কোনো কিছু অফার এসছে?
গাড়ির যে মালকিন সে কালকে দুপুরবেলা বাজার স্পটে এসেছিলো, এসে বললো আপনারা রফা দফা করে নিন, কিছু একটা মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিন।
আচ্ছা
আমি ওনাকে বললাম তাহলে আন্ডারস্ট্যান্ডিং কী করবো, আন্ডারস্ট্যান্ডিং আর বাচ্চাগুলোকে আমাকে ফেরত দিয়ে দিন। উনি বলে সেটা সম্ভব নয়। তো আমি বললাম আমি আপনার নিয়ে কেস করতে বাধ্য হচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
তো উনি বললেন আপনি যিনি উনি এটা বললেন আপনি যা ইচ্ছা তাই করে নিন। তো এখনও থানায় এসেছি, তো থানা থেকে এখনও পর্যন্ত এফআইআর আমরা পাইনি।
যা ইচ্ছা তাই করে নিন।
এমনকি জিডির মধ্যে যে কাগজটা লিখে দেবে যে আমরা রিসিপ্ট সব বডিগুলোকে আমরা পেলাম, আমরা বডিগুলো থানার অফিসাররা পেলাম, সেটাও লিখে দেয়নি।
হুম, আচ্ছা, কিন্তু বডিগুলো এখন সিঙ্গুর থানার মধ্যেই।
বডিগুলো আজকে সিঙ্গুর থানা আমাদের হেল্প করেছে, বডির জন্য বাস্ক দিয়েছে, বড় ওনারাই দিয়েছে। আমরা বডিগুলোকে বের করেছি, করে ভালো করে তিনটে জায়গার মধ্যে বডিগুলো রেখেছি, কালকে পোস্টমর্টম হবে। আর বডিগুলো থানায় ভেতরে রয়েছে, তারও ফুটেজ আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বর্ণেন্দু খাঁ।
আপনি কি পশুপ্রেমী হিসাবেই?
পশুপ্রেমী, আমি একটা গ্রুপ চালাই, অ্যানিমেল লাভার গ্রুপ সিঙ্গুর।
আচ্ছা, আপনি তার মেম্বার,
হ্যাঁ, আমি তার মেম্বার, আমি তার অ্যাডমিন, আমি অ্যাডমিন।
অ্যাডমিন।
আর আমাদের সেন্টারটি হচ্ছে সিঙ্গুর 3 নম্বর প্ল্যাটফর্মের সামনেই।
আচ্ছা আচ্ছা, আপনি এই মুহূর্তে কি চাইছেন?
আমি এই মুহূর্তে চাইছি অপরাধী কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
আচ্ছা।
ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় প্রাণ গেল চুঁচুড়ার তরুণী। সাংবাদিকতা পেশা শুরু করার আগেই পাঠরত অবস্থায় কলকাতার নিউ টাউনে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল চুঁচুড়ার তরুণী। ঘটনা প্রসঙ্গে জানা যায়, সেদিন সন্ধ্যায় কলকাতা নিউ টাউনের কাছে একটি দাঁড়িয়ে থাকা ট্যাক্সির পিছনে সজোরে ধাক্কা মারে একটি বাইক। সেই বাইকে ছিল এক যুবক যুবতী। সাথে সাথেই সেখান থেকে উদ্ধার করে তাদেরকে চিনার পার্কে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে গেলে 22 বছরের পিয়াসীকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী, সূত্র অনুযায়ী মোটর বাইকের গতি এত তীব্র ছিল যে দাঁড়িয়ে থাকা ট্যাক্সির পিছনে ধাক্কা মারার সাথে সাথেই প্রিয়সী ছিটকে ট্যাক্সির সামনে চলে আসে। দুর্ঘটনায় মৃত্যু হয় চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়ার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী তরুণী। বছর 22-এর পিয়াসী পাল সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছেন বলে জানালেন ওর মা মৌসুমী পাল।
এই ঘর ভরে যাবে। খুব মিশুকে, খুব ভালো মেয়ে।
আমি বলবো না, আন্টি কালকে 1:42-এ ট্রেন ধরে গেছে।
ও কালকেই আছে।
এটা ভাবার বাইরে, ও ভাবতে পারছে না।
ছেলে ছোটবেলা থেকে মানুষ করে বড় করে তুলে এই বাড়িতে বাড়িতে মায়া স্নেহ মায়া দিয়ে মানুষ করেছে।
যখন আমাকে ভাই বললো তো আমি একটাই কথা বললাম যে যারই বাচ্চাটা বলেছে ঠিক হয়ে।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কখন জানতে পারলেন এরকম?
আমি ঠিক 6:45টার সময় জানতে পেরেছি। আমাকে চাণক্য হসপিটাল থেকে ফোন করেছে, বলল আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। তারপরে আমি এখানকার লোকাল ওর বন্ধু বান্ধবদের ফোন করলাম। ওর বন্ধুই একটা গাড়ি, ওর বন্ধুর বাবা একটা গাড়ি নিয়ে আসলো, আমরা গেলাম। ওখানে ততক্ষণে সবাই পৌঁছে গেছিল। আমি গিয়ে আর দেখতে পাইনি।
ওর ভালো নামটা কি?
প্রিয়সী, প্রিয়সী পাল।
বয়স কেমন হবে?
21 বছর 9 মাস 6, 9 মাস 5 দিন।
কি পড়তো?
Journalism honours.
কোথায় পড়তো জানা?
মাস্টার্স করছিল তেজপুর ইউনিভার্সিটি থেকে।
কালকে কি ও কলকাতা গেছিল এরকম?
হ্যাঁ, ও সামার ইন্টার্নশিপ করতে এখানে এসেছে, হিন্দুজে সামার ইন্টার্নশিপ করছে, সেখান থেকে ফেরার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.